আনারুল দেখায় আয় যে একটা জিনিস এনো, দেখায় দেখায় কি সুন্দর একটা ব্যাঙ আর একটা সাপ আছে নেনো, সাপ। সাপটা গেল কই? এত মোটা সাপ তো আমি কখনোই দেখি নাই, অনেক বড় একটা সাপ। কোনো ব্যাঙ, কোনো ব্যাঙ, কোনো ব্যাঙ বই রয়েছে একটা। ভাবছিলাম মাছ আছে, কিন্তু মাছ তো পাইতেছি না। এই বিড়াল আইলো কইতে এলো, এত রাইতে এলো বিড়াল কইতে আইলো, সর্বনাশ। না, ভাবছিলাম মাছ আছে, কিন্তু মাছের কোনো সাড়া শব্দ নাই। তবে আশ্চর্য বিষয় হচ্ছে এই রাইতে বিড়ালটা কইতে জানি আইলো। আসছিলাম মাছ মাছ ধরার জন্য, কিন্তু মাছ পাইলাম না, কিন্তু পাইলাম একটা বিড়াল আর ব্যাঙ।
সম্মানিত ভিউয়ার্স, তো আসছিলাম আপনাদেরকে মাছ দেখানোর জন্য, কিন্তু আসলে মাছ নাই, মাছের কোনো সাড়া শব্দ নাই। তবে যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়েন। ধন্যবাদ সবাইকে।